কক্সবাজার শহর থেকে প্রায় 3 কিলোমিটার দূরে টেকনাফের সাবরাং ইউনিয়নের শাহপরীর দ্বীপ। বঙ্গোপসাগর ও নাফ নদী ঘেরা এই দ্বীপের জালিয়াপাড়ায় 7 শতাধিক জেলে পরিবারের বসবাস। ঈদের দ্বিতীয় দিন গত শনিবার দুপুরে জালিয়াপাড়ায় গিয়ে দেখা গেল, সাধারণ দিনের মতোই কাটছে এখানকার মানুষের জীবন। শিশু কিশোরেরা বেড়িবাঁধের উপর খেলায় মেতে আছে, বড়রা কেউ কেউ জাল মেরামত করছে, কেউ শুটকি তৈরিতে ব্যস্ত। অনেকে দোকান বা গাছতলায় বসে আড্ডা দিচ্ছেন। ঈদের সেই চেনা আনন্দ নেই। কেন এমন অবস্থা জানতে চাইলে জেলে নুরুল আমিন আঞ্চলিক ভাষায় বললেন, "জাইল্লা জীবন বহুত কষ্ট, ঝড় তুফানত সাগর নদীত নামি মাছ ধরন পড়ে, নৌহা ডুবিলে মানুষ মরে, নিষেধাজ্ঞাত মাছ ধরা বন্ধ, তাইলে ন খাও তহন পরে। বার্মার, মায়ানমার আরাকান আর্মি গুলি করে, ধরি লইয়া যায়, জেলত পাঠায়। জাইল্লা অলর সুখ শান্তি বহুত আগে মরিয়া গেছে গই। ঈদের আনন্দ হত্তুন আইব? জেলে জীবনের অনেক কষ্ট। ঝড় তুফানেও সাগর নদীতে মাছ ধরতে হয়, নৌকা ডুবে মানুষ মারা যায়, আবার নিষেধাজ্ঞায় মাছ ধরা বন্ধ থাকলে না খেয়ে থাকতে হয়। মিয়ানমারের আরাকান আর্মি গুলি করে ধরে নিয়ে জেলে পাঠায়। জেলেদের সুখ শান্তি বহু আগেই মরে গেছে। ঈদের আনন্দ কোত্থেকে আসবে?" দুই দশক আগেও এই পাড়ায় প্রায় প্রতিটি জেলে পরিবার সচ্ছল ছিল। নাফ নদী ও সাগর থেকে প্রচুর মাছ আর মুক্তা পাওয়া যেত। শুটকি ও মুক্তা সরবরাহ হতো দেশের বড় বড় শহরে। কিন্তু গত 10 বছরে নাফ নদীর ভাঙনে 3 শতাধিক ঘরবাড়ি নদীতে বিলীন হয়েছে। এখনো মসজিদ, স্কুল ভবন সহ আরো অনেক স্থাপনা ঝুঁকিতে। গৃহহীন অনেক জেলে পরিবার বেড়িবাঁধের পাশে ক্যাম্প পাড়ায় নতুন করে ঘর তুলেছেন। জালিয়াপাড়া ইউপি সদস্য আব্দুস সালাম বলেন, 5 বছর আগেও কুরবানির ঈদে 700 পরিবারের মধ্যে প্রায় 300 গরু কুরবানি হতো। এবার কুরবানি হয়েছে মাত্র 27টি গরু। অনেক পরিবার মাংসের মুখ দেখেনি। ঘরে ঘরে খাদ্য সংকট। ঈদের আনন্দ মাটি হয়ে গেছে। এরকম আরো ভিডিও পেতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।